একটি ছোট্ট গ্রামে রঞ্জিত এবং তার পরিবার বাস করত। রঞ্জিত ছিল একজন কৃষক, যার একমাত্র জীবিকা ছিল তার ক্ষেত। তবে তার জমির আয় খুবই কম ছিল। সংসারে তার স্ত্রী রাধিকা, ছেলে আর বাচ্চা মেয়ে ছিল। যদিও তাদের সংসারে সুখের অভাব ছিল, তবে ভালোবাসা আর একে অপরের প্রতি সহানুভূতি ছিল। তার জীবন খুবই কষ্টের ছিল, কিন্তু সে কখনো হার মানেনি। তার স্ত্রীও খুব শক্ত ছিল, যে কিনা সংসার চালানোর জন্য অনেক ত্যাগ করেছে। একদিন রঞ্জিত সিদ্ধান্ত নেয় যে সে তার জমির আয় বাড়ানোর জন্য কঠোর পরিশ্রম করবে, যাতে তার পরিবারের দুরবস্থা কিছুটা পরিবর্তন করা যেতে পারে বলে মনে করে। রঞ্জিত সকালে খুবই তাড়াতাড়ি উঠে মাঠে কাজ শুরু করত। সে জানত, যদি তার জমিতে সঠিকভাবে কাজ না করে তবে তার পরিবারে অনাহারে থাকতে হবে। রাধিকা তার স্ত্রী ঘরের কাজ করত এবং শিশুদের দেখাশোনা করত। একদিন রঞ্জিত মাঠে কাজ করার সময় হঠাৎ পায়ের নিচে কোনো কিছু চেপে যায়। সে দাঁড়িয়ে দেখে একটি বড় পাথর। পাথরটি খুব কষ্টে সরায়। পাথরটি সরিয়ে দেখে একটি ছোট্ট খাজানা। সেটি খাজানা ছিল না, কিছু পুরনো সোনা, যা বহু বছর আগে এক ধনী ব্যক্তি হারিয়ে ফেলেছিল। খুবই উত্তেজিত হয়ে খাজানাটি নিয়ে বাড়ি ফিরে যায়। রাধিকা প্রথমে খুব অবাক হয়। তারপর তারা দুজনে খুশি হয়ে খাজানার সোনা বিক্রি করার জন্য পরিকল্পনা করে। সোনা বিক্রি করে তারা কিছু টাকা আয় করতে পারে। তবে সোনা বিক্রি করার পর বাজারে গিয়ে তারা যা কিছু কিনে এনেছে তা সাময়িকভাবে সমস্যার সমাধান করেছে ঠিকই, কিন্তু মূল সমস্যার সমাধান হয়নি।